হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য সব থেকে বড় আপডেট দু হাজার ছাব্বিশে একটা সেরা অন্যতম চাকরি। কেনই বললাম সেরা অন্যতম চাকরি, তার পেছনে কারণ আছে ভাই, একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, সাথে সাথে একটা ভালো হ্যান্ডসাম স্যালারির চাকরি। যারা দু হাজার ছাব্বিশে একদম পাখির চোখ করে রেখেছো যে ভাই দু হাজার ছাব্বিশে তোমার একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি দরকার, তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। যদি তোমার ওপর পরিবারের চাপ থাকে, যদি তোমার বাবা সামনে বছর বা কয়েক মাসের মধ্যে রিটায়ারমেন্টে থাকে, যদি তুমি সরকারি চাকরি দ্রুততার সাথে না পাও, এই বছরে না পাও, তাহলে তোমার মনের মানুষটার সাথে বিবাহ হবে না, অনেক রকম সমস্যা থাকে। তো যারা দ্রুততার সাথে সরকারি চাকরি চাইছো বা দ্রুততার সাথে সরকারি চাকরি পেতে চাইছো, তাদের অতি অবশ্যই বলবো এই ভিডিওটা না শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। আর একটা অন্যতম কথা, আমি ভীষণ গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের সামনে বলি। দেখো, অনেক সময় ডিস্ট্রিক্ট ওয়াইজ অনেক ভ্যাকেন্সি বেরোয়, অনেক ভ্যাকেন্সি। তাদেরকে বলবো তোমরা যারা ভিডিওটা দেখছো তারা তোমাদের ডিস্ট্রিক্টের নামটা কমেন্ট বক্সে লিখো। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হবে, কি দরকার আমার লেখা? দরকারটা তোমার না থাকলেও থাকতে পারে, অন্য কারো দরকার থাকতে পারে। কারণ অনেক সময় ডিস্ট্রিক্ট ওয়াইজ অনেক ভ্যাকেন্সি আসে। তো যে ডিস্ট্রিক্টে স্টুডেন্ট দেখবো বেশি আছে, সেই ডিস্ট্রিক্টে যখনই কোনো বিজ্ঞপ্তি আসবে না কেন, আমরা সবার প্রথমে আপলোড করে দেবো। যাদের চাকরি দরকার, যাদের দরকার নাই তারা ক্যাজুয়াল ভাবে নেবে, কি দরকার, বাকিরা কমেন্ট করছে করুক, আমার কিছু এসে যায় না, সেটা অনেকে এরকম চিন্তাধারা থাকে। কিন্তু যাদের সিরিয়াস ভাবে পড়াশোনা করতে চায়, যারা সিরিয়াস ভাবে নিজের লাইফটাকে দেখতে চায়, তারা অতি অবশ্যই কমেন্ট করে দিও। আজ আমি এমন একটা চাকরির ব্যাপার নিয়ে বলতে এসেছি যেটা আবেদন তো খুব অল্প সময়ের জন্য শুরু হয়েছে, বলতে পারো জাস্ট কুড়ি দিনের মধ্যে তোমার আবেদন পুরো, এই কুড়ি দিনে না পনেরো দিনের মধ্যে, দশ পনেরো দিনের মধ্যে পুরো আবেদন কমপ্লিট হয়ে যাবে। এবং আবেদনের লাস্ট ডেট যদি তোমরা দেখো তা দেখবে থার্ড ফেব্রুয়ারি হচ্ছে আবেদনের লাস্ট ডেট, এবং যার নোটিফিকেশন বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হয়েছে। অবশ্যই আবেদন করে দিও। সবার প্রথমে আমরা চলে আসি বিজ্ঞপ্তিটা বিষয়ে। দেখো, এর আবেদন শুরু হয়েছে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদন চলবে কতদিন, সেটা হচ্ছে থার্ড ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন চলবে। ওকে, এবার পেমেন্ট করবে কত তারিখের মধ্যে সেটাও কিন্তু একদিন দেয়, কিন্তু এই বছর দেখতে পাচ্ছি থার্ড ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু আছে।
এই পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে সেটা এখনো বলে দেওয়া, তবে ফেজ ওয়ান মানে প্রিলিমিনারি পরীক্ষা হবে বলে দিয়েছে অল্প সময়ের মধ্যে, একুশে ফেব্রুয়ারি, ঠিক আছে। এবং মেন পরীক্ষা হবে বারোই এপ্রিল, সেটাও বলে দিয়েছে। দেখো কত সুন্দর, তুমি সুন্দরভাবে একটা রুটিন, সুন্দরভাবে নিজের একটা স্ট্র্যাটেজি সেট করতে পারবে, কারণ প্রত্যেকটা জিনিস প্ল্যান অনুসারে চলে। আজকে বিজ্ঞপ্তি এলো, আবেদন করে দিলাম, পরীক্ষা কবে হবে জানি না, তো এরকম ভাবে না ছেলে মেয়েরা একটা ডিমোটিভেট হয়ে যায়। কিন্তু তাদের কাছে যারা ডেটা থাকে যে হ্যাঁ অমুক টাইমে প্রিলিম হবে, অমুক টাইমে মেন হবে, তাহলে ভাই তারা একটা প্ল্যান সেট করতে কিন্তু মানুষের কাজে লাগে। আচ্ছা, আবেদন ফিস পাঁচশো পঞ্চাশ টাকা for general, O B C and E W S, S T, S C এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হচ্ছে একশো টাকা লাগবে। এই পেমেন্টটা তোমাকে সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে, সেটা ক্রেডিট কার্ড হোক বা ডেবিট কার্ড হোক, এটিএম কার্ড হোক, যা খুশি হোক, তোমাকে অনলাইন মোডে করতে হবে। অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে এবং আমাদের বাংলার জন্য ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, এটাও আমি তোমাদের বলে দিলাম। এবার দেখো, যেহেতু দুটো স্টেপ হবে সিলেকশন প্রসেস প্রিলিমসে, তো কি কি আছে একবার দেখে দেখো প্রিলিমসে, ঠিক আছে। তো সবার প্রথমেই দেখি, তারপরে দেখবো ইংলিশ আছে, যেখানে চল্লিশটা কোশ্চেন তোমাকে দেবে চল্লিশ মার্কসে, এবং সেটা হবে কুড়ি মিনিটের একটা পরীক্ষা, সিবিটি মডেলের পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে। তারপর ম্যাথ দেবে তিরিশটা কোশ্চেন, তিরিশটা নাম্বার এবং কুড়ি মিনিট টাইম দেবে তোমাকে, ঠিক আছে। এবং রিজনিং দেখো বেশি কিছু পড়তে হচ্ছে না তোমাকে, তিরিশটা কোশ্চেন, তিরিশটা মার্কস, কুড়ি মিনিট টাইম, ঠিক আছে। টোটাল কতগুলো কোশ্চেন দিচ্ছে? টোটাল তোমাকে দিচ্ছে একশোটা কোশ্চেন, হান্ড্রেড মার্কস এবং ষাট মিনিট টাইম, ঠিক আছে। ষাট মিনিট টাইম কিন্তু তোমাকে দিয়ে দিচ্ছে। এবার দেখো যে প্রশ্নটা হয় যে এই পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেব, আমি সেটা বলে দিই। যদি এই চার তিনটে সাবজেক্ট নিজের আয়ত্তের মধ্যে করে নিতে পারো ভাই, তাহলে কিন্তু তোমার সিলেকশন হয়ে যাবে। এবার আসি, তোমরা আমরা তোমরা জানো যে আমাদের রাজ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টে বিজ্ঞপ্তি দিয়েছিল, ফর্ম ফিল আপ হয়ে গেছে। সেখানে দেখা যাচ্ছে ষোলো লাখ ছেলে মেয়ে কিন্তু পরীক্ষায় মানে বসতে চলেছে। সেখানে একটা সিটের জন্য যথেষ্ট ফাইট করতে হবে। ষোলো লাখ যদি ফর্ম ফিল আপ করে থাকে তাহলে একটা সিটের জন্য হবে সতেরোশো উনসত্তর জনকে হারিয়ে আসতে হবে। তো কম্পিটিশন যত যথেষ্ট কিন্তু হাই লেভেলের, যথেষ্ট কিন্তু হাই লেভেল। কারণ যদি আমরা দেখি group C group D vacancy যদি দেখি আমরা, ওই চার হাজার সামথিং আছে, চার হাজার প্লাস আছে, ঠিক আছে। তো ভাই একটাই কথা বলবো, গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে একটু সিরিয়াস হয়ে যাও। যারা নিজের সরকারি চাকরির দিকে নজর আছে, যারা সকাল দশটা পাঁচটা ডিউটি করতে যাচ্ছে, স্কুলের চাকরি মানে বুঝতেই পারছো দশটা পাঁচটার চাকরি, তো ভাই যারা করতে চাইছো, ষোলো লাখ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে, কম্পিটিশন সেই লেভেলে হবে। যারা এটার জন্য একটা রোড ম্যাপ অনুসারে পাখি চোখ করে রেখেছো যে আমাকে ক্র্যাক করতেই হবে, তাদেরকে বলবো সিলেকশন ব্যাচে চলে এসো। এবার ব্যাচের দাম যেখানে পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, দুশো, এক হাজার, দু হাজার, পাঁচশো টাকা সবাই নিচ্ছে, সেখানে আমরা শুধুমাত্র তোমাদের কথা ভেবে দুশো টাকা আমাদের ব্যাচ দিয়েছি। কারণ তুমি তোমার স্বপ্নটা পূরণ করো। আমাদের উদ্দেশ্য একটাই যে ভাই রাজ্যে বহুদিন পরীক্ষা হয়নি, এর ফলে বহু বেকার ছেলে মেয়ে বসে আছে, সেখানে আমরা পাঁচশো টাকাও রাখতে পারতাম না। আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের আমরা মানে ভালোভাবে বেস্ট কোয়ালিটি দিয়ে, হ্যাঁ পশ্চিমবঙ্গে বেস্ট টিচার আছে আমাদের কাছে, কোয়ালিটি দিয়ে যাতে তোমরা ক্র্যাক করতে পারো, আর সেই লেভেলে কিন্তু রোড ম্যাপ করা হয়েছে এই ব্যাচটায়। যারা তোমাদের স্বপ্ন পূরণ করতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ব্যাচটা নিয়ে নাও। এবার তাতেও যদি কারো মনে হয় যে ভাই দুশো টাকা ইনভেস্ট করবো, তাহলে আর তাকে কিছু বলার নেই, কারণ একটা জামা প্যান্ট বা মোবাইলের রিচার্জও কিন্তু দুশো টাকা হয় না, কিন্তু তোমার ভবিষ্যৎ হয়ে যাবে। সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। যদি দ্রুততার সাথে চাকরি পেতে চাও, যদি মনের মানুষটার সাথে বিবাহ করতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচটা নিয়ে নিজের সাফল্য মানে নিজের স্বপ্ন পূরণ করে নাও, ঠিক আছে? এবার দেখো যে বিষয়টা, এটা হচ্ছে সম্পূর্ণ NABARD Recruitment, ঠিক আছে? এবার স্যালারি কত? এটা স্যালারি হচ্ছে সত্তর হাজার পার মান্থ স্যালারি, যথেষ্ট ভালো স্যালারি নাবার্ডে। এবার দেখো যে বিষয়টা, এবার আবেদন ফিস যেটা বললাম চারশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস, ইন্টিমেশন চার্জ নিচ্ছে একশো টাকা, পাঁচশো পঞ্চাশ এবং একশো টাকা, ঠিক আছে? এবার দেখো বয়স কত বলেছে, একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। অবশ্যই বয়সে কি ছাড় দেওয়া আছে? হ্যাঁ বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসসিতে বয়সে ছাড় হচ্ছে পাঁচ বছর, আর ওবিসি ওবিসিতে বয়সে ছাড় হচ্ছে তিন বছর, বয়সে ছাড় দেওয়া আছে, ঠিক আছে? দেখতে পেলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি চেয়েছে তোমার কাছে? ক্রাইটেরিয়া চেয়েছে যে তুমি গ্র্যাজুয়েট পাস হলে আবেদন করতে পারবে, কিন্তু শর্ত ফিফটি পার্সেন্ট লাগবে তোমার, ঠিক আছে? আর কিচ্ছু না। টোটাল ভ্যাকেন্সি একশো বাষট্টি ভ্যাকেন্সি আছে, বেঙ্গলের জন্য ভ্যাকেন্সি আছে। তো যারা আবেদন করতে চাইছো, যারা স্বপ্ন পূরণ করতে চাইছো নাবার্ডে চাকরি করে, তাহলে অতি অবশ্যই অতি অবশ্যই ফর্মটা যাও এবং আজকে ফিল আপ করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও Born Study, যেটা শুধুমাত্র তোমাদের কথা ভাবে এবং তোমাদের কথা ভেবে আমরা এগিয়ে চলি। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।